ময়দান নিউজে ময়দান আপডেট নিয়ে আবারও কিন্তু হাজির হয়েছে। আজকে কোনো ট্রান্সফার আপডেট বা রিউমার বা কোনো কিছুই নেই। আজ আমরা কথা বলবো মোহনবাগান সুপার জায়ান্টস এবং Mumbai City FC ISL final match নিয়ে। ফাইনাল ম্যাচে কে এগিয়ে রয়েছে, কে পিছিয়ে রয়েছে, সেসব ব্যাপার নিয়ে কিন্তু আলোচনা করছি। তার সাথে আমরা আলোচনা করব আইএসএল ম্যাচের টিকিট পাননি কে কে এবং কোথা থেকে এই ISL live match দেখতে পাবেন মোহনবাগান সুপার জায়ান্টস এবং Mumbai City FC match, ISL final match live নিয়ে আজকে আবার আলোচনা করছি। যে লাইভ ম্যাচটা কোথায় দেখবেন সেসব ব্যাপার নিয়ে কিন্তু আজকে আবার আলোচনা করছি। তো ভিডিওটা স্কিপ না করে পুরো দেখো সমস্ত রকম আপডেট পাওয়ার জন্য। ভিডিও যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। চ্যানেল যদি নতুন আসছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকে বেল আইকনটি টিংটং করে দেবেন। ইন্ডিয়ান ফুটবল, ওয়ার্ল্ড ফুটবল ও লোকাল ফুটবলে সমস্ত রকম আপডেট সবার আগে পেতে। তো চলো বন্ধু, আজকে বেশি কিছু কথা বাড়াচ্ছি না, সরাসরি মিড্ডে বা মেইন আলোচনার দিকে যাওয়া যাক। শুরু হয়ে গেছে কাউন্টডাউন, টিকিট খুঁজে বেড়াচ্ছেন কেউ কেউ। মোহনবাগান সুপার জায়ান্টস বনাম মুম্বাই সিটি এফসি ম্যাচকে কেন্দ্র করে টিকিটের চাহিদা আকাশ চূর্ণী। মোহনবাগানের অগ্নিনীত সমর্থক, একটা যুবভারতী স্টেডিয়াম সবাইকে জায়গা দেওয়া সম্ভব নয়। মাঠে হয়তো কম বেশি 60,000 দর্শক থাকবেন, বেশিরভাগ দর্শকের চোখ রাখতে হবে টিভির পর্দায়। কোথায় কোথায় সরাসরি ম্যাচ দেখতে পারেন সেটা একদিকে জেনে নেওয়া যাক। মুম্বাই সিটি এফসিকে হারিয়ে লিগ শিল্ড জিতেছে মোহনবাগান সুপার জায়ান্টস। দুই দল মুখোমুখি ইন্ডিয়ান সুপার লিগের ফাইনালে। ম্যাচ জয়ের ব্যাপারে আত্মবিশ্বাসী সবুজ মেরুন শিবির। জনি কাকো, জেসন কামিন এবং আমাদের দিমি প্যাটার্সকে ঘিরে মোহনবাগান সমর্থকদের আবদার চাই। সর্বোপরি যুবভারতী ক্রীড়াঙ্গনের সবুজ মেরুন তৈরিতে কি আরও একটি ট্রফি দেখতে চলেছে মোহনবাগান সমর্থকদের এবং ক্লাবের অনুরাগীরা? অনলাইনে টিকিট বিক্রি শুরু হওয়ার কয়েক ঘন্টার মধ্যে হয়ে গেছে সোল্ড আউট। বুক মাই শোতে যা টিকিট ছাড়া হয়েছিল সেই সব টিকিট বিক্রি হয়ে গেছে, অনলাইন টিকিট শেষ। কিন্তু চাহিদা তো রয়েছে অনেকটাই। এক সুযোগে কালোবাজারের আকাঙ্ক্ষা রয়েছে কলকাতার ফুটবল প্রেমীদের একাংশ। একটা টিকিটের জন্য হাপিস্তোষ করছেন মোহনবাগান সমর্থকরা। বোঝাই যাচ্ছে শনিবারে মোহনবাগান সুপার জায়ান্টস বনাম মুম্বাই সিটি এফসি ম্যাচ হতে চলেছে হাউসফুল। একে ফাইনাল ম্যাচ, তার উপর যুবভারতী ক্রীড়াঙ্গন। টিকিটের চাহিদা যে তাপমাত্রার মতো ঊর্ধ্বমুখী হবে সেটা আগে থেকে অনেকে হয়তো অনুমান করেছিলেন। সরাসরি সম্প্রচার করবেন ডিডি বাংলা ও কালার্স বাংলা সিনেমায় বাংলায়। হিন্দিতে অনুবাদ করবেন sports 8 1 CD HD English BH1 SD HD English. Match শুরু হবে সন্ধ্যা 7টা থেকে। মোহনবাগান সুপার জায়ান্টসরা কি তৈরি আছেন? তো চলুন যুবভারতী ক্রীড়াঙ্গনে আজ 7টার মধ্যে লাইভ আসছি ময়দান নিউজ। তো ময়দান নিউজের আজকের মতো আপডেটটা এইটুকু থাক। পরবর্তী কোনো আপডেট বা পরবর্তী কোনো এপিসোডে তোমাদের সবার সাথে আবার আলোচনা করবো। আবার সেই ট্রান্সফার আপডেট, আবার সেই নানা রকম আপডেট নিয়ে আবার কিন্তু হাজির হবো ময়দান নিউজ। তো ময়দান নিউজের আজকের আপডেটটা এইটুকু থাক। পরবর্তী কোনো আপডেট বেরিয়ে এলে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। তো ভিডিও এখানে শেষ করছি, দেখাবে পরের কোনো এপিসোডে। আজ তো দেখা হচ্ছে টিভির পর্দায় বা লাইভ সিস্টেমের মাধ্যমে আজ দেখা হচ্ছে। চলুন ভিডিওটা এখানে শেষ করে যাক, দেখাবে এবার পরের এপিসোডে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ, টাটা।